ফরিদপুরের সদরপুরে তিন দিনব্যাপী ভূমি মেলা দু হাজার পঁচিশের বর্ণিল উদ্বোধন হয়েছে। ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটায় উপজেলা ভূমি অফিস সংলগ্ন চত্বরে এ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী কমিশনার ভূমি অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত জাকিয়া সুলতানা। স্টাফ রিপোর্টার নুরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ভূমি মন্ত্রণালয়, ভূমি সংস্কার বোর্ড ও ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের সহযোগিতায় আয়োজিত এই মেলা ঘিরে ছিল উৎসবমুখর পরিবেশ। উদ্বোধনের আগে সরকারি কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, স্থানীয় গণমাধ্যম কর্মী ও আগত অতিথিদের অংশগ্রহণে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আলোচনা সভায় মিলিত হয়। সভায় বক্তব্য রাখেন ইউএনও জাকিয়া সুলতানা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাজী শামীম আহমেদ, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সব্যসাচী মজুমদার ও কৃষি কর্মকর্তা নিটল রায়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ভারপ্রাপ্ত উপজেলা শিক্ষা কর্মকর্তা তোফাজ্জল হোসেন। আলোচনায় বক্তারা বলেন, ভূমি উন্নয়ন কর সময় মতো পরিশোধ করলে দেশের উন্নয়নে ভূমিকা রাখা যায়। সাধারণ মানুষের সেবা সহজ করতে ভূমি ব্যবস্থাপনায় পঁচানব্বই শতাংশ কাজ এখন অনলাইনে সম্পন্ন হচ্ছে।
কথা, এটি কেন পালন করা হয়? কারণ ভূমি নিয়ে আমরা সবাই আসলে একটু জটিলতার মধ্যে থাকি। তাই আমাদের সরকার চায় যে ভূমির যকল যত সেবা আছে সেগুলো সম্পর্কে যেন সাধারণ মানুষ জানতে পারে এবং যত বেশি জানবে সেবাগুলো সহজেই গ্রহণ করতে পারবে। এই উদ্দেশ্য নিয়েই কিন্তু ভূমি সেবা সপ্তাহটি প্রতি বছর পালন করা হয়ে থাকে। এই পুরো সপ্তাহব্যাপী যত মানুষ আছে, যত সেবা প্রত্যাশী আছে, তারা হচ্ছে এসল্যান্ড অফিস এবং ইউনিয়ন ভূমি অফিসে আসেন এবং অন স্পট বিভিন্ন সেবা পেয়ে থাকেন। প্রথমে আমি বলতে চাই যে ভূমি সেবা হচ্ছে, ভূমি সেবার মধ্যে আসলে কি কি আছে? নামজারি আছে, আমাদের জমির খাজনা আছে। তো এই বিষয়গুলো কখন হচ্ছে এগুলো আর জটিল থাকবে না, যখন আমরা এই বিষয়গুলো সম্পর্কে প্রপারলি জানতে পারবো। তাই ভূমি সেবা সপ্তাহের আমাদের উদ্দেশ্যই হচ্ছে সবাইকে ভূমির যে বিষয়গুলো সেগুলো ডিটেলস জানানো, কিভাবে নামজারি করতে হয়, কিভাবে ডকুমেন্টসগুলো রেডি করতে হয়, খাজনা কত সহজে দেয়া যায়, এই প্রসেসগুলো আমরা মানুষকে আসলে জানাতে চাই। আমি আমাদের সামনে উপস্থিত সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই যে আপনারা এসল্যান্ড অফিসে আসবেন, যে কোনো সমস্যা নিয়ে আসবেন। আমরা অতি দ্রুত নামজারির কাজটি করে যাচ্ছি, ভবিষ্যতে ইনশাল্লাহ আরও দ্রুত এই কাজগুলো হবে। আজকের দিনে আসলে আমাদের যে সম্মানিত এসল্যান্ড মহোদয় ছিলেন উনি ট্রেনিংয়ে আছেন। আমি বলতে চাই যে তার নেতৃত্বে এসল্যান্ড অফিস অত্যন্ত সুন্দরভাবে কাজ করে যাচ্ছে এবং বর্তমানে সে ট্রেনিংয়ে থাকাতে আমি অতিরিক্ত দায়িত্বে আছি এবং আমরাও চেষ্টা করব যত দ্রুত সম্ভব মানুষের কাজগুলো করে দিয়ে জনভোগান্তি যেন না হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য।
তো আমরা মনে করি যে ভূমি সেবা সপ্তাহ পালনের মাধ্যমে ভূমির যে জটিলতা সেগুলো আরও দ্রুত কমবে এবং মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে যাবে। এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এই ভূমি সেবা সপ্তাহের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বক্তারা আরও বলেন, সচেতন ভূমি করদাতাই নিজের সম্পত্তির প্রকৃত রক্ষক। এ সময় মেলায় উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন ইউনিয়নের ভূমি কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী, সেবা গ্রহীতা ও গণমাধ্যম কর্মীরা। ভূমি মেলা চলবে আগামী আটাশে মে পর্যন্ত। মেলায় থাকছে ভূমি সেবা বুথ, অনলাইন ভূমিকর প্রদানে সহায়তা, হেল্প ডেস্ক, প্রামাণ্যচিত্র প্রদর্শনী ও সচেতনতামূলক আলোচনা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।